আজকে আমি যে বিষয়বস্তুর ওপর যে ভিডিওটা করতে চলেছি সেটা হলো মা মনসা দেবী। মা মনসা দেবী আপনারা জানেন খুব জাগ্রত দেবী, এবং তাকে যদি আপনারা ভক্তিভরে ডাকেন তিনি কিন্তু ভক্তের ডাকে সাড়া না দিয়ে পারেন না। আজকে আমি কাকুরগাছি এবং ফুলবাগানের মধ্যে যে বিখ্যাত মনসা মন্দির রয়েছে, মনসা দেবী, সেই মনসা দেবীর একটা ভিডিও করতে চলেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং দেখুন তাহলে এই ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আজকে যে আমি মনসা মন্দিরের কথা বলছি সেটি হলো কলকাতার কাকুরগাছির মনসা মন্দির। এর ঠিকানা হলো একুশ নম্বর মতিলাল বসাক লেন। স্থানীয়ভাবে এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত এবং জনপ্রিয় একটি মন্দির, যা মূলত সাপের দেবী মা মনসার পূজা ও ভক্তদের মনস্কামনা পূরণের জন্য পরিচিত। এটি বহু পুরনো ঐতিহ্যবাহী স্থান হিসাবে পরিচিত। এখানে শ্রাবণ ভাদ্র মাসে বিশেষ করে মনসা পুজোর সময় ব্যাপক ভক্ত সমাগম হয় এবং নিত্য নিত্য পূজা অনুষ্ঠিত হয়। যদিও এই মন্দিরটির সুনির্দিষ্ট কোনো ঐতিহাসিক দলিল পাওয়া যায় না, তবুও স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরটি খুব পুরনো। মনসা সাপের দেবী হিসাবে পূজিত হওয়ায় এখানে মানুষ মূলত বিষাক্ত সাপের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্যই এই মন্দিরে পুজো দিতে আসতেন। এই মন্দিরে প্রতিদিন সাধারণত পুজোর পাশাপাশি বাংলা চৈত্র মাসের তৃতীয় শনিবার বিশেষ পুজো ও উৎসবের আয়োজন করা হয়। এটি কাকুরগাছি এবং আশেপাশে এলাকার ভক্তরা এই মন্দিরকে মা মনসার মন্দির হিসাবে পুজো করে থাকেন। এই মন্দিরটি সাধারণত সকালবেলা সাতটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে পুজো দেওয়ার জন্য, বিকালেও খোলা থাকে, তবে তখন পুজো দেওয়া যায় না। মন্দিরটিতে শুধু দেবতা অর্থাৎ মনসা দেবীকে দর্শন করা যায়। এই মন্দিরটিকে যেতে গেলে আপনারা শিয়ালদা থেকে যে কোনো বাসে, যে বাসগুলি বেলেঘাটা থেকে আসে, সেখান থেকে আপনারা এই কাকুরগাছি মনসা মন্দির বললেই নামিয়ে দেবে। প্রধানত এটি ফুলবাগান এলাকার কাদাপাড়া এলাকায় অবস্থিত। এই মন্দিরটি সম্বন্ধে বহু মানুষ বহু কথা বলেন। অনেকে বলেন যে যে কোনো দুরারোগ্য ব্যাধি, ক্যান্সার থেকে আরম্ভ করে যে কোনো রোগ রোগে আক্রান্ত মানুষেরা এই মন্দিরে এসে যদি মায়ের কাছে মানত করেন, মায়ের কাছে যদি তাদের মনস্কামনা ব্যক্ত করেন, তাহলে সেই দুরারোগ্য ব্যাধি কিন্তু সেরে যায়। আবার অনেকে যারা চাকরি বাকরি পাননি, তারাও যদি এসে এই মায়ের কাছে তাদের মনের ব্যথা বা মনের কথা ব্যক্ত করেন, তারাও সেই কথা তারাও সেটা তারা চাকরি পেয়ে যান। অনেকে সন্তান হয়নি, তারাও এসে যদি তাদের মনের কষ্ট এই মায়ের কাছে ব্যক্ত করেন, তাহলেও তারা ফল পান। আবার অনেকের কোনো দামি গহনা চুরি গেছে, তারাও যদি মায়ের কাছে এসে মায়ের কাছে তাদের এই কষ্ট ব্যথা ব্যক্ত করেন, তাহলে তারা সেগুলো ফেরত পেয়ে যান। এগুলি সবই জনশ্রুতি হয়ে আছে। এবং আমি যখন মন্দিরে গেছিলাম তখন এমন বহু মানুষের সাথে আমার পরিচিত ঘটেছিল, যারা আনন্দে যাদের চোখ থেকে জল বেরিয়ে আসছে, কারণ তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। কেউ কারোর হয়তো দুরারোগ্য ক্যান্সার সেরে গেছে, কারোর হয়তো চাকরি হয়েছে, কারোর হয়তো সন্তান হয়েছে। এ এক সত্যি অসাধারণ দৃশ্য। তবে মাকে ভক্তি ভরে ডাকতে হবে। মাকে যদি ভক্তি ভরে ডাকা হয়, তাহলে মা কিন্তু অত্যন্ত জাগ্রত। মা কিন্তু ভক্তদের এই ডাকে সাড়া না দিয়ে পারেন না। তবে এই মন্দিরটি রোববার বন্ধ থাকে এবং সাধারণত মঙ্গল এবং শনিবার এই মন্দিরে ব্যাপক জনসমাগম হয়। তবে অন্যান্য দিন ভিড়টা একটু কম হলেও অন্যান্য যে মঙ্গল শনিবার প্রচুর ভিড় হয়। মন্দিরটি আয়তনে ছোট হলেও এর একটা আলাদা মহিমা রয়েছে, এর একটা আলাদা তাৎপর্য রয়েছে এবং ইতিহাস রয়েছে। এই মা, এই মনসা মা এত জাগ্রত যে ভক্তদের সকল আশা তিনি পূরণ করেন। সুতরাং আপনারাও আসুন, এই মন্দিরে আসুন, আপনাদের মনের সমস্ত ব্যথা বেদনা কষ্ট মায়ের কাছে ব্যক্ত করুন। আন্তরিকভাবে মায়ের কাছে আপনাদের যে সমস্যাগুলো সমস্যাগুলো ব্যক্ত করুন। আমার আশা আপনাদের সমস্ত সমস্যা, সমস্ত ব্যথা বেদনা সব দূর হয়ে যাবে এবং আপনাদের যে দুঃখ ক্লিষ্ট মুখ সেটা আবার হাসিতে পূর্ণ হবে, আপনাদের মুখটা উজ্জ্বল হয়ে উঠবে। কারণ মা কারো দুঃখ, কারো কষ্ট, কারো যন্ত্রণা দেখতে পারেন না। তিনি সবসময় চান তার যারা ভক্ত সবাই যেন আনন্দে থাকে, সবাই যেন খুশিতে থাকে, সবার মধ্যে যেন একটা আলাদা আনন্দ পরিবাহিত হতে পারে। সেই জন্যই তিনি মা। ছেলেদের ডাক, ছেলেদের কান্না তিনি কখনই ফেরাতে পারেন না। তিনি সবসময় চেষ্টা করেন যে ছেলেদের মুখে যেন সবসময় হাসি থাকে। আমাদের মা যেমন সবসময় নিজেদের শত কষ্টেও নিজেদের সমস্ত কষ্ট ভুলেও ছেলেদের মধ্যে ছেলেদের আনন্দ দেওয়ার চেষ্টা করে, তাদের সমস্ত সমস্যা ভুলে গিয়ে ছেলেদের যে আনন্দ সে আনন্দ দেওয়ার চেষ্টা করেন। এই মাও তেমনি। জয় মা মনসা, জয় মা মনসা।
বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। এবং আপনারা আর কীরকম ভিডিও আমার থেকে দেখতে চাইছেন সেটা প্লিজ কমেন্ট বক্সে জানান। নমস্কার।